একটা সময় ছিল যখন মানুষের ষাট বছর বয়স পেরোতো, সত্তর বছর বয়স পেরোতো, তখন মানুষের হার্ট অ্যাটাক দেখা দিত। কিন্তু এখন আর তা নেই। এখন পঁচিশ বছর বয়সী, তিরিশ বছর বয়সী ইয়াং ছেলে মেয়েদের হার্ট অ্যাটাক হচ্ছে। তো এর কারণ কি? খারাপ লাইফস্টাইল, নাকি স্ট্রেস, নাকি এখন প্রচুর পরিমাণে আমরা ভুলভাল খাবার দাবার খাচ্ছি? প্রথমত এই তিনটা কারণই আমাদের হার্ট অ্যাটাকের কারণ। কিন্তু গবেষণায় দেখা গেছে যে আপনার হার্ট হেলদি থাকবে না আনহেলদি থাকবে তা ডিপেন্ড করে আপনি প্রত্যেক দিন আপনার খাবারের তালিকায় কি কি খাবার রাখছেন। গবেষণায় এটাও দেখা গেছে যে আপনি যদি আপনার খাবারের সামান্য কিছু পরিবর্তন করেন তাহলেও আপনার হার্টের যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতিটা রিভার্স পর্যন্ত হতে পারে। আজকে আমি আমার ভিডিওতে এমনই পাঁচটা হার্ট ফ্রেন্ডলি ফুডের কথা বলবো যেগুলো আপনার হার্টের হেলথ খুব ভালো রাখবে, আপনার হার্টে ব্লকেজ হতে দেবে না, আপনার শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাবে, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে নিয়ে আসবে, আপনাকে হার্ট অ্যাটাক থেকে আপনাকে বাঁচাবে, ওভারঅল আপনার হার্টের হেলথ খুব ভালো রাখবে। তো দেরি না করে চলুন শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমরা জানবো যে আমার হার্ট অ্যাটাক হতে পারে কি না, আমি কিভাবে জানবো? দেখুন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হার্ট ডিজিজকে সাইলেন্ট কিলার রূপে ঘোষণা করেছে। তবে ভয় পাওয়ার কিছু নেই। আপনার হার্ট কেমন আছে তা জানতে হলে আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। লিপিড প্রোফাইল টেস্ট করলেই আপনি জানতে পেয়ে যাবেন যে আপনার হার্ট কেমন আছে। বাকি আপনি যদি দেখেন যে আপনার বুকের বাম দিকটা প্রায়ই ব্যথা করছে, বা যদি দেখেন যে আপনি কোনো কাজ করতে গেলে খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যাচ্ছেন, বা যদি দেখেন আপনার সারা দিন আপনাকে ক্লান্ত লাগছে, বা যদি দেখেন যে আপনার পায়ে মাসেল ক্র্যাম্প হচ্ছে, তাহলে একবার আপনার হার্টের টেস্টটা অবশ্যই করিয়ে নেবেন। চলুন এবার জানি সেই পাঁচটা ফুড, যে পাঁচটা ফুড আমাদের হার্টের হেলথ ভালো রাখবে। খাবারের তালিকার প্রথমেই আমি যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে গার্লিক বা রসুন। একটার পর একটা গবেষণায় দেখা গেছে যে রসুনের কোয়া আমাদের হার্টের ব্লকেজ কম করার জন্য খুবই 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 এফেক্টিভ। রসুনের মধ্যে ভিটামিন সি রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, সেলেনিয়াম রয়েছে। এছাড়াও রসুনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, কি জানেন? রসুনের মধ্যে অ্যালিসিন রয়েছে। অ্যালিসিন এমন একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমায়, আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। একটা স্টাডি থেকে এটাও জানা যায় যে রসুন খেলে এক্সেস প্লেটলেট কাউন্ট রিডিউস হয়, যার ফলে ব্লাড ক্লটিং, স্ট্রোক হওয়ার সম্ভাবনা, স্ট্রোক হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়। এবার আপনি ভাববেন আমি তো প্রত্যেক দিনই রসুন খাই, আমি প্রত্যেক দিনই সবজিতে রসুন দিয়ে খাই, আমি প্রত্যেক দিনই রান্নাতে রসুন দিয়ে খাই। তবে রসুন থেকে যদি আপনি উপকারিতা নিতে চান তাহলে রসুনকে আপনি কাঁচা খান, কাঁচা রসুনে আপনি সবথেকে বেশি উপকারিতা পাবেন। এটাও দেখা গেছে একজন যদি কেউ রসুন কাঁচা খেতে ভালোবাসে না, কাঁচাকে চিবিয়ে খেতে ভালোবাসে না, তাহলে সে যদি গিলে নেয় রসুনটাকে, আর কেউ যদি রসুনকে চিবিয়ে খায়, যে মানুষটা চিবিয়ে খাচ্ছে রসুন সে সবথেকে বেশি উপকারিতা পাবে।
তবে যদি সমস্যা থেকে থাকে তাহলে রসুনের কোয়াকে আপনি গিলেও খেতে পারেন, এতেও আপনি উপকারিতা পাবেন। মাত্র তিরিশ দিন আপনি কন্টিনিউ রসুন খান, এরপর টেস্ট করুন, পার্থক্য দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। নাম্বার টু, পালং শাক এবং বিভিন্ন সবুজ শাকসবজি। দেখুন, সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়াও সবুজ শাকসবজিতে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে, সেটা হচ্ছে ভিটামিন কে। এই ভিটামিন কে আমাদের আর্টারিকে প্রোটেক্ট করে, প্রপার ব্লাড ক্লটিংয়ে সাহায্য করে। আর পালং শাকে নাইট্রেট পাওয়া যায়, যা আমাদের আর্টারিতে হওয়া স্টিফনেসকে কম করে, আর্টারিকে খোলে, ব্লাড প্রেশারকে কন্ট্রোলে নিয়ে আসে, ব্লাড প্রেশারকে কমায়, আর ব্লাড ভেসেলের লাইনে যে সেল থাকে তার ফাংশানকে ইমপ্রুভ করে। আটটা স্টাডি করে একটা কনক্লুশনে আসা হয়েছে যে সমস্ত মানুষেরা রেগুলার পালং শাক এবং বিভিন্ন সবুজ শাকসবজি খায় তাদের ষোলো পার্সেন্ট কম চান্স থাকে হার্টের সমস্যা হওয়ার। একটা স্টাডি তিরিশ হাজার মহিলার মধ্যে করা হয়েছিল, যেখানেও দেখা গেছে যে আপনি যদি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খান তাহলে আপনার করোনারি হার্ট ডিজিজ হওয়ার চান্স অনেকটাই কমে যায়। Number three, oats. Oats এখন খুবই জনপ্রিয় একটা খাবার, অনেক মানুষ খেয়ে থাকে ওটস। ওটসের মধ্যে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে, অন্যান্য গ্রেনসের তুলনায় ওটসে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে, যেটা আমাদের হার্টের জন্য খুবই ভালো। একটা সিগনিফিক্যান্ট স্টাডি হয়েছিল যেখানে কিছু মানুষ নেওয়া হয়েছিল, যে মানুষগুলোকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছিল। একটা গ্রুপকে ওটস খাওয়ানো হয়েছিল আর একটা গ্রুপকে ওটস খাওয়ানো হয়নি। এবার স্টাডি যখন কনক্লুড হয় তখন দেখা যায় যে গ্রুপটা ওটস খেয়েছিল তাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা অনেকটা পরিমাণে কম। এই স্টাডি থেকে এটা জানা যায় যে আপনি যদি প্রচুর পরিমাণে ফাইবার খান তাহলে কিন্তু আপনার হার্টের হেলথ খুব ভালো থাকবে। যেমন আপনি ময়দা না খেয়ে ভুসিযুক্ত আটা খান, হোয়াইট রাইস না খেয়ে, সাদা চাল না খেয়ে সেমি ব্রাউন রাইস খান। এছাড়া আপনি ডাল আপনার খাবারের তালিকায় নিযুক্ত করতে পারেন, ডালে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, শাকসবজিতে প্রচুর ফাইবার রয়েছে, ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। স্টাডিতে দেখা গেছে যে যে সমস্ত মানুষেরা প্রচুর পরিমাণে রিফাইন জাতীয় খাবার খায়, ময়দা জাতীয় খাবার খায়, তাদের তুলনায় যে সমস্ত মানুষেরা হোল গ্রেনস জাতীয় খাবার খায়, ফাইবারযুক্ত খাবার খায়, তাদের হার্টের সমস্যা হওয়ার চান্স টোয়েন্টি টু পার্সেন্ট কম থাকে। তো আপনি চেষ্টা করবেন ব্রেকফাস্টে ওটস রাখার, লাঞ্চে আপনি সেমি ব্রাউন রাইস খেতে পারেন, আর ডিনারে আপনি ভুসিযুক্ত আটা রুটি খেতে পারেন। আপনি যত পারবেন আপনার খাবারের তালিকায় ফাইবারটাকে বাড়ান।
নাম্বার ফোর, আমলকি। আমলকি এমন একটা ফল, পার্সোনালি আমার খুব ফেভারিট এই ফল, কারণ এই ফলের যতই গুণগান করি ততই কম। এই ফলের প্রচুর উপকারিতা রয়েছে। বিভিন্ন স্টাডি থেকে দেখা গেছে যে আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আমলকিতে ভরপুর মাত্রায় ভিটামিন সি রয়েছে। আর এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের আর্টারিতে জমা কোলেস্টেরলকে পরিষ্কার করে। এটাও দেখা গেছে কোনো মানুষ যদি তিন মাস রেগুলার আমলকি খায় তাদের শরীরে ট্রাইগ্লিসারাইড কন্ট্রোলে চলে আসে, আর্টারিতে জমা প্লাক কমে যায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে, আর ওভারঅল হার্ট হার্টের কাজ করার ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। এবার কথা হলো আমলকিকে কিভাবে খাবো। আমলকিকে আপনি যেভাবে ইচ্ছা খেতে পারেন, কাঁচা খেতে পারেন, পাউডার ফর্মে খেতে পারেন বা জুস হিসাবেও খেতে পারেন। যেভাবে আপনি খাবেন আপনি উপকারিতা পাবেন। নাম্বার ফাইভ, ফাইনালি আমি যে খাবারটার কথা বলবো, খাবারটা হচ্ছে দেশি ঘি। নামটা শুনে হয়তো আপনারা ভিডিওটাকে স্কিপ করে চলে যাবেন, কিন্তু একেবারে সত্যি কথা বলছি, দেশি ঘি আমাদের হার্টের জন্য খুবই ভালো। তা বলে এই নয় যে আমি বলছি দেশি ঘিতে আপনি গরম গরম লুচি ছেঁকে খান বা বিভিন্ন ভাজাভাজি করে খান। কাঁচা ঘিকে আপনি কোনো সবজি বানিয়েছেন, সেই সবজির উপর এক চামচ কি দু চামচ দিয়ে খান। এইভাবে ঘি খেলে আপনার শরীরে খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমবে আর ভালো কোলেস্ট্রলের পরিমাণ বাড়বে। সত্যি কথা বলতে ঘিকে আমাদের হার্টের শত্রু অনেকেই বলে থাকে, কিন্তু আমাদের হার্টের আসল শত্রু হচ্ছে refine oil, package food, fried food. ঘি কিন্তু আপনি যদি সঠিক নিয়মে খান তাহলে ঘি কিন্তু আপনার শরীরে অমৃতের সমান। তো এই পাঁচটা হলো হার্ট ফ্রেন্ডলি ফুড। এই ফুডগুলো আপনার হার্টের ব্লকেজ হতে দেবে না, আপনার শরীরে খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমাবে, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে নিয়ে আসবে, আপনাকে হার্ট অ্যাটাক থেকে বাঁচাবে। আশা করছি আমি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন।